হ্যালো ফ্রেন্ড, তো fatty liver, এটা প্রায় অনেকেই শুনেছেন যে fatty liver হয়। তো ওই fatty লিভারের কী কী কারণ থাকতে পারে, অর্থাৎ কোন কোন কারণে fatty liver হতে পারে, আজকে সে বিষয়ে আলোচনা করব। ওই কারণগুলি যদি আপনারা অ্যাভয়েড করতে পারেন, মেনটেন করতে পারেন, তাহলে fatty liver থেকে আপনারা রক্ষা পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে fatty লিভারের কারণগুলি কী কী। চ্যানেলতে যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। fatty লিভারের কারণ হিসেবে যেটা বলা হচ্ছে নিয়ন্ত্রিত ডায়াবেটিস, অর্থাৎ আপনাদের সুগার আছে কিন্তু নিয়ন্ত্রিত, সেক্ষেত্রে হতে পারে। অত্যাধিক স্থূলতা, অর্থাৎ খুব বেশি ওবেসিটি, খুব বেশি মোটা, সেক্ষেত্রে হতে পারে। এছাড়াও অত্যাধিক অ্যালকোহল সেবন, এছাড়াও রক্তে যদি চর্বির মাত্রা বেশি থাকে, অর্থাৎ রক্তে ফ্যাট বা কোলেস্টেরল যদি বেশি থাকে। এছাড়াও আপনার যদি নিয়মিত দূষিত মাংস খাওয়ার অভ্যাস থাকে, এছাড়াও থাইরয়েড হরমোনজনিত কোনো সমস্যা থাকলে এটা হতে পারে। আপনারা যদি অত্যাধিক জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, যেটা এগরোল, চিকেন, মোমো বা বাজারে যেটা পাওয়া যায় জাঙ্ক ফুড, তো সেই জাঙ্ক ফুড বা ফাস্ট ফুড যদি আপনারা বেশি খান, এছাড়া যদি কোমল পানীয়, অর্থাৎ যে থামস আপ, স্প্রাইট বা যা পাওয়া যায়, সেই কোমল পানীয় যদি আপনারা বেশি খান, সেক্ষেত্রেও হতে পারে। আরেকটা হচ্ছে শরীরে যদি আমাদের ভিটামিন বি যদি অভাব হয় বেশি পরিমাণে, তো শরীরে যদি ভিটামিন বি এর অভাব হয় সেক্ষেত্রেও আমাদের fatty liver হতে পারে। তাই ভিটামিন বি এর অভাব হতে দেওয়া যাবে না। তো এই সমস্ত কারণগুলি হচ্ছে আমাদের শরীরে fatty লিভারের কারণ। এই সমস্ত কারণ থাকলে আমাদের শরীরে fatty liver হতে পারে, তাই এগুলো অবশ্যই আপনাদের অ্যাভয়েড করতে হবে। তো আজকে জানলেন যে fatty liver হলে আমাদের শরীরে কি কি কারণে হতে পারে। তো এগুলো অবশ্যই আপনারা মেনটেন করবেন, তাহলে আর fatty liver হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগে লাইক করবেন। Thank you for watching.